কুরবানির মাংস খেতে খেতে কাদের মুখে অরুচি চলে এসেছে তারা ট্রাই করতে পারেন এই গুড়া মাছের চচ্চড়িটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর ভালো থাকেন সেই কামনাই রইল। যাই হোক বন্ধুরা, ঈদে গরুর মাংস খেতে খেতে একেবারে অরুচি চলে এসেছে। তো কি করব ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করে খাই। তো হাজব্যান্ডকে বলার পরে উনি এই গুঁড়া মাছগুলো নিয়ে আসলেন এবং তাজা ফ্রেশ ছিল মাছগুলো। যাই হোক, মাছগুলো আজকে কিভাবে রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আমি মাছগুলো একটু আলু কুচি দিয়ে রান্না করেছি। কে কিভাবে খান জানি না, আমি মাঝে মাঝে একটু ছোট আলু কুচিয়ে তার মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হাতে মাখিয়ে রান্না করি, খেতে মন্দ হয় না। যাই হোক, এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা এবং বেশ খানিকটা লাল মরিচ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে এবং সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এটাকে এত সুন্দর করে মাখতে হবে টমেটো এবং আলুগুলো যেন একেবারে নরম নরম হয়ে যায়। এগুলো যত সুন্দর করে মাখা হবে তরকারিটা খেতে ঠিক ততটাই মজা হবে এবং রান্নাটাও খুব দ্রুত হয়ে যাবে। আলু দেওয়াতে অনেক সময় মনে হতে পারে যে গুঁড়া মাছের সাথে আলুটা সিদ্ধ হবে না। আমি দেখেন যে একেবারেই মিহি করে আলুটা কুচিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম মাছগুলো। দিয়ে খুব আলতো হাতে মাছগুলোকে মাখতে হবে, কারণ একটু জোরে মাখতে গেলে মাছগুলো নষ্ট হয়ে যাবে বা ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে খুব আলতো করে আস্তে আস্তে সেই মিশ্রণটার সাথে মাছগুলো মেখে নিতে হবে। এবং মাছগুলো বেশ বড় বড় ছিল, আলু দিয়ে রান্না করাতে বেশ ভালোই হয়েছিল। যাই হোক, সেক্ষেত্রে মাছগুলো খুব ভালো করে মেখে হাত ধোয়া কিছুটা পানি দিয়ে নিতে হবে। এর মধ্যে বেশি পানি দিলে কিন্তু চলবে না। এই পরিমাণে পানি দিতে হবে যেন মাছটা বলক আসার কিছুক্ষণের মধ্যেই আলু এবং মাছগুলো সিদ্ধ হয়ে যায়। যাক, প্রথমে আমি চুলার ফ্লেমটা একটু হাই করে দিয়ে এরপরে আস্তে মিডিয়াম করে দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং বেশ কিছুক্ষণ জাল করার পরে আমার মাছের তরকারিটা পানিটা কমে একেবারে মাখো মাখো হয়ে গিয়েছিল এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল। যাই হোক, আমি আরেকটু পানি কমিয়ে ফেলবো, কারণ আমার শাশুড়ির হাতের এই গুঁড়ো মাছ রান্নাটা এত মজার ছিল। তো আমি মায়ের থেকেই বিশেষ করে এই রান্নাটা শিখেছি এবং গুঁড়া মাছ খাওয়াটা ওনার কাছে শিখেছি। যখন ছোট ছিলাম আম্মা অনেক মারামারি করেও আমাদেরকে গুঁড়া মাছ খাওয়াইতে পারতো না, কিন্তু বিয়ের পর শাশুড়ির সাথে তো আর বেয়াদবি করতে পারি না। পাতে তুলে যখন দিত লজ্জায় পড়ে খেতে হতো। যাই হোক, খেতে খেতে ওনার কাছ থেকেই সেই গুঁড়া মাছ খাওয়াটা আমি শিখে গেছি এবং রান্নাটাও ওনার কাছ থেকে শিখে ফেলেছি। আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ির হাতের গুঁড়া মাছ রান্না এত টেস্টি, এত মজা হয়। যাই হোক, এ পর্যায়ে যদি বাসায় ধনিয়া পাতা থাকে তাহলে একটু ধনিয়া পাতা দিয়ে নেবেন। আমার বাসায় সেদিন ধনিয়া পাতা ছিল না, তাই আমি আসলে মাছের সাথে ধনিয়া পাতাটা দিতে পারি নাই। ধনিয়া পাতাটা দিলে রান্নার স্বাদটা আরও বেড়ে যেত।